কি ছিল এটা আমার দেখার বিষয় না, এটা তুই ভুলে যাও।
আপনার কথা সবই ঠিক আছে, কিন্তু তারপরও তো একটা বিষয় ভাবার আছে। সমাজ আছে, চারপাশের লোকজন আছে, তারা আপনাকে কি বলবে বা আমাকেই কি বলবে বলেন? সবাই তো আমাকে চোখে আঙ্গুল দিয়ে কথা বলবে যে আমি কাজের মেয়ে থেকে বাড়িওয়ালার বউ হয়ে গেলাম। এগুলো আমি কিভাবে শুনবো বলেন?
আমার ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, বাড়ি আছে, আমি আমার প্রয়োজনে বিয়ে করছি। আমি কি অপরের কফিয়ত দিতে হবে না তোমার কফিয়ত দেওয়া লাগবে? তুমি আজ থেকে এখানে রাজরানীর মতো নিজের অধিকার প্রতিষ্ঠা করে থাকবা। তুমি এই সংসারে এখন বউ, আমার ওয়াইফ, এই বাড়ির বউ তুমি। তুমি সব ভুলে যাও, মানুষের কথা শোনার দরকার নেই তোমার। তুমি আগে কাজের বুয়া ছিলা, এটাও ভুলে যাও। আমি তোমাকে ওই চোখে দেখিনি। শোনো, তুমি আসলে একটা ভালো মানুষ, আল্লাহ আমারে মিলিয়ে দিছে। তুমিই বা আমার বাসায় আসবে কেন? বিয়ের আগেও আমার অনেক সেবা যত্ন করছো, আমার সারাদিন পাশাপাশি ছিল।